বিছমিল্লাহির রহমানীর রাহীম। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? এই যে দেখেন একটা সুন্দর একটা সিনারি আপনাদেরকে ইতিমধ্যে আমি দেখাইতে চাইতেছি। হ্যাঁ, এই যে দেখেন কত সুন্দর, মানে আপনার এই যে যেটারে কয় তিতা কেরালা উস্তা, এই উস্তার গাছ অনেক সুন্দর হয়েছে, উস্তাও আছে। ওই যে দেখেন, ওই যে উস্তাও ধরছে, কি সুন্দর কি সুন্দর উস্তা ধরছে। ইতিমধ্যে এই যে এটা কি হসা খিরা যে কন্যা, এই যে এই যে এই যে না দেখছেন, এই দেখছেন কিরম ধরছে না। কত মাসে কয় তিও, কত মাসে কয় সে মাস। হ্যাঁ, একজনে হ্যাক নামে আর কি ডাকে। কে হসা তো বেশি দেখি না। ওই যে দেখেন কি সুন্দর ধুরমা টুরমা ধরে রয়েছে। এই যে কেরালা উস্তাগুনা দেখেন কি সুন্দর ছোট ছোট অনেক লাগে রয়েছে। এই দেখেন, দেখছেন না বন্ধুরা কি সুন্দর। আর একটা জিনিস দেখাই, দেখেন এই যে আমার ভাইয়ে দেখেন কতগুনা নতি, কচুর নতি মানে তুলছে, ধুইতাছে আর কি। ওই নতি গুনা দেখেন, এই যে দেখছেন কত নতি তুলছে। ভাই, ও ভাই, নতি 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 মোটামুটি এনে কত কেজি হবো?
হ্যাঁ ভাই, কোন ভাই মোটামুটি কোনটা নিব?
কুইন্টালের কাছাকাছি যাব না? দেখছেন বন্ধুরা, কুইন্টালের কাছাকাছি ইতিমধ্যে নতি উঠাইছে। হ্যাঁ, আর ওই যে কচু গাছতলা রয়েছে, ওখানে আনবো, আইনা ধুবো আর কি। কালকে সকালবেলা আর কি এনে বাজারজাত করবো। পাইকারি দাম বর্তমানে কি রেট পাইতেছেন?
দশটা ষাটটা ঠিক নেই।
পঞ্চাশ টাকা ষাট টাকা কেজি পাইকারি দিতেছে বন্ধুরা। হ্যাঁ, নতির বাজার খুচরা মূল্য মোটামুটি ধরেন যে আশির থেকে একশো টাকা দিয়ে আর কি যায়। দেখেন কচুর আবাদটা কত সুন্দর একটা আবাদ। এই যে আমার বড় ভাই এই যে কচুর আবাদ করে। হ্যাঁ, এই যে দেখছেন দেখছেন মানুষটা খুব মেহনত, খুব মেহনত করা হারে। কি সুন্দর, মানে এই যে কচু নতিগুনা দেখছেন না, ও দারুণ।
তোমার কাম নাই না।
কচু খাইতে অনেক সুস্বাদু। মোটামুটি ধরেন শিক্ষিত মানুষের নাইনটি পার্সেন্ট মানুষে কচু খায়, কচুর লতি ভালো পায়।